বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর যে সিমের ফুল এবং গ্রামের সকল জমিগুলোতে খুব ভালো সবজি হয়েছে। এই ভিডিওটা করার পরের দিন থেকেই প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয় এবং জমিগুলোতে যে ফসলের অবস্থা সেটা আপনাদের দেখাচ্ছি পরের ভিডিওতে। বন্ধুরা, একই জমিতে দেখেন ভিডিও করছি, এটা হচ্ছে ঝড় বৃষ্টি হওয়ার 7 দিন পরে ভিডিওটা করা। দেখুন প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে কৃষকের কি অবস্থা, মানে অনেক টাকা ক্ষতিগ্রস্ত হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে আপনাদের।
ধান্য পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।
বন্ধুরা, আমি এখন আছি আমাদের এলাকার সিম খেতে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগে সিমের ফুল। মাঠ মানে মাঠে যতগুলা জমি আছে প্রায় জমিগুলোতেই সিম চাষ হয়েছে, মানে অসাধারণ লাগে সিমের ফুলগুলা। মানে কি বলবো, কালকে রাত থেকেই ঝড়ো হাওয়া বাতাস হচ্ছে। বাতাসে মানে মাঠের জমির ফসলগুলো যখন দোল খায় তখন অসাধারণ লাগে। সত্যি কথা বলতে না দেখে, চোখে না দেখলে বিশ্বাসই করবেন না। বর্তমানে বাংলাদেশে এই সিমে মানে কৃষকদের জন্য অনেক ভালো প্রফিট দিচ্ছে। এটা হচ্ছে লাউ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গাছে অনেকগুলা সিম আছে। এই সিমগুলো বর্তমানে 150 টাকা কেজি।
অনেক সুন্দর লাগে সিমের ফুল। আমাদের জমিতে মানে এলাকার এই জমির মধ্যেই এখানে সব থেকে বেশি সিম আসছে এই জমিতে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই এখানে অনেক সুন্দর ফুল ধরে আছে সামনের দিকে, এবং ফুলগুলো অনেক সুন্দর দেখাচ্ছে। এখানে লাউ ধরে আছে, দেখেন মাঠ আর মাঠ, সকল জমি সিমের ফুলে নীল হয়ে আছে একদম। আপনারা কমেন্টে বলবেন সিমের ফুল আপনাদের কেমন লাগে। আমার মনে হয় না কারো খারাপ লাগে, অনেক সুন্দর লাগে আমার। কাল থেকেই অনেক বাতাস হচ্ছে। বর্তমানে বাংলাদেশের এখন মানে সিম 160 টাকা কেজি। আগে এই জমিগুলোতে ধান চাষ করা হতো বেশিরভাগ, বর্তমানে এখন সিমের প্রফিট ভালোর কারণে এসব জমিতে সিমও ভালো হয়, এই জন্য সিম চাষ হচ্ছে এখন বর্তমানে। আরে ভাই তোর কি অবস্থা? হামস্টারের মতোই কি হয়েছে নাকি তোমার ভাইয়া? দোকান বাকি করছিলে এই জমির জন্য ভাই।
হ্যাঁ,
এই যে দেখেন দোকান বাকির কি অবস্থা, এই জমিতে অনেক টাকা খরচ হয়েছে।
চরম লাভবান আমি ভাই, আমি চরম লাভবান।
কি রে নতুন উদ্যোক্তা।
দাও খাইছি,
নতুন উদ্যোক্তা। দেখেন কি অবস্থা, সিমে ফুল আসছিল এবং সিমও ধরছিল, কিন্তু পানির কারণে এই যে পুকুর করছে দেখতেছেন না, এই পুকুর করছে, ওইটা করছে, সেটা করছে, কিন্তু পানি বাড়ানোর জায়গা নাই।
দাও খাইছি।
মানে এই অবস্থায় আবার বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি। দেখেন
আমি মুশারফের নামে আমি কেস করবো।
দেখেন কি অবস্থা,
হ্যাঁ,
দেখেন। ভাতা দেবো ভাতা, যারা যারা সিমের গাছ মরে গেছে। আরে কি অবস্থা ভাই, মানে
এই গুড়ার কি অবস্থা? হওয়ার কোনো আশঙ্কা আছে?
এই গাছ কি হওয়ার কোনো আশঙ্কা আছে নাকি? অবস্থা ভালো আছে, তবে মানে টাইম লাগবে আর কি। গাছ মরে যাবে, কিন্তু আবার নতুন করে খুশি ছাড়বি তারপরে যদি হয়। কি অবস্থা, এই অনেক টাকা খরচ হয়েছে। মানে বর্তমানে 1 কেজি সিমের দাম 210 টাকা করে, আজকেও 210 থেকে 15 টাকা। আর এই অবস্থা, মানে এখনই সিম আসবে এসব গাছগুলোতে। দেখেন মানে প্রত্যেকটা জমিতেই গাছের এই অবস্থা। কিছু কিছু গাছ ভালো আছে, এটা একটু ভালো আছে, ঢিপগুলো উপরে ছিল। দেখেন কি অবস্থা, মানে খারাপই লাগতেছে, অনেক টাকা লস। বন্ধুরা, আমি গত ভিডিওতে দেখছিলাম, মানে এই মাঠের পুরো এটা জমিতেই অনেক সুন্দর ভালো সব সিমের কাছে ফুল ধরছিল এবং সিমও আসছিল। দেখেন একটা বন্যার কারণে বৃষ্টিতে সমস্ত গাছ পানিতে ডুবে গেছিলো, এই পর্যন্ত পানি হয়ে গেছিলো। তো সেই কারণে গাছগুলো সব না বাঁচার মতোই দেখতে পাচ্ছেন। মানে যে আগে একটা ভিডিও করছি, ওইটা হচ্ছে হয়তো 10 দিন আগের ভিডিও, 5 থেকে 10 দিনের মধ্যে ভিডিও। আর এখনকার অবস্থা দেখেন, আর তখন কি ছিল। পানির কারণে মানে কৃষকের দুর্ভিক্ষই বলতে পারেন, বন্যায় কবলিত। এই প্রত্যেক মানে জমিতেই এই অবস্থা সিমের গাছের, মানে অনেক টাকা ক্ষতি হয়ে গেছে কৃষকের। আসলে বর্তমানে এদিকর পানি মানে এই সাইড দিয়ে বের হয়ে যায় তো, কিন্তু কিছু অসাধু বিজনেসম্যান বলেন, কৃষক বলেন, মানে পুকুর কেটে মৎস্য খামারি পুকুর কেটে মানে পানি বাড়ানোর আর জায়গা নাই, কেউ বাড়ি করছে পানি বাই করার জায়গা নাই। তো ওই কারণে পানি বেশি হয়ে যাচ্ছে, মানে বৃষ্টির কারণে পানি বের হচ্ছে না। তো এই অবস্থা আমাদের জমিগুলো।
দেখতে পাচ্ছেন ওই জমিগুলো সিম গাছগুলো হয়তো মরে যাচ্ছে, হয়তো মরে যাবে এই জমির ক্ষেতটা। এই যে দেখেন একদম কি অবস্থা গাছের। মানে এই মাঠ দেখেন, গত ভিডিও মানে এর আগে যে ভিডিওটা দেখছেন ওই ভিডিওতে কত ভালো গাছ ছিল, আর এখন গাছের অবস্থা দেখেন কি অবস্থা। দুইটা ভিডিও দেখেন, আমি ভিডিও করছিলাম ওখান থেকে, আর বর্তমানও ভিডিও দেখেন একই জমি, সমস্ত জমিগুলা মানে ডুবে গেছিল বৃষ্টির কারণে, বৃষ্টির পানিতে। এই যে প্রত্যেকটা জমিতে এই অবস্থা।